নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল আলোচনা করব, অর্থাৎ একুশে July to twenty seven twenty first July to twenty seven July two thousand twenty five সারাটা সপ্তাহ কেমন যাবে। মেষ রাশি, মেষ রাশি জাতকের জন্য এই সপ্তাহে কিন্তু একটু মানসিক অস্থিরতা যেতে পারে। প্রথম সপ্তাহ, অর্থাৎ প্রথম দিকটা, সপ্তাহের প্রথম দিকটা, সপ্তাহের শুরুতে আপনার একটু খরচ হতে পারে। আপনার কিন্তু রাস্তায় চলাফেরাতে সাবধান, আপনার সম্পত্তিগত কারণে আপনার একটু ডিস্টার্ব, মানসিক অস্থিরতা আসতে পারে। আপনার কিন্তু মনে করুন ভূমি বলুন, বাড়ি বলুন, গাড়ি বলুন, এইসবের ব্যাপারে কিন্তু আপনাকে বুঝে শুনে আপনার ডিসিশন নিতে হবে এবং তাড়াহুড়ো করে কোনো স্টেপ নেবেন না। হট করে কোথাও ইনভেস্ট করে ফেলে বা কিনে ফেলে সেটা কিন্তু করবেন না। সপ্তাহের মধ্যভাগে পরিবারের কোনো বয়স্ক ব্যক্তির জন্য আপনার তার শরীরটা নিয়ে আপনার চিন্তা হতে পারে, তার জন্য আপনার অর্থ খরচ হতে পারে, ডাক্তার দেখাতেও কোনো টেস্টের জন্য খরচ হতে পারে। এবং এই সময় কিন্তু আপনার কোনো সিনিয়রের সাথে আপনার এই সময় আপনার মানে কাজের জায়গায় একটু মনোমালিন্য হতে পারে, কিন্তু আপনাকে বলবো সেই সিনিয়র সাথে কিন্তু আপনার সাপোর্ট ভালো পাবেন, কিন্তু আপনাকে কিন্তু অবশ্যই সতর্ক এবং সচেতন হয়ে কথাবার্তা বলতে হবে। সুতরাং আপনাকে সতর্ক হতে হবে, সিনিয়রের সাথে কথাবার্তা বলা, নিজেকে সমঝে কথাবার্তা বলতে হবে। নানা রকম কঠিন পরিস্থিতি আসতে পারে কাজের জায়গায়, অর্থাৎ যারা চাকরি করছেন সেই জায়গায় কিন্তু আপনি অনেকটাই নিজের ট্যাক্টফুলি বা ডিপ্লোম্যাটিক বুদ্ধিতে আপনি বের করে আসতে পারবেন। সপ্তাহের শেষের দিকটা এই সময় কিন্তু ব্যবসার সাথে যারা জড়িত আছেন তাদের কিন্তু একটু আপ ডাউন যাবে এবং আপনার সাথেও আপনার কিন্তু খরচ কিন্তু আপনার হতে পারে, অর্থাৎ খরচ কন্ট্রোল করবেন এবং আপনাকে কিন্তু খরচ যে কন্ট্রোল করতে আপনাকে কিন্তু সেভিংস আপনি করতে পারবেন। এবং আপনাকে বলবো নিজেকে মানে বিশেষ কারোর সাথে আপনার যোগাযোগ হতে পারে। যারা স্টুডেন্ট রয়েছেন এই সপ্তাহে, এই সপ্তাহে তাদের কিন্তু পড়াশোনায় আপনার মানে মোটামুটি মন লাগবে, কিন্তু মাঝে মনটা অন্যদিকে ডাইভার্ট হয়ে যেতে পারে। আপনার রিলেশনের জায়গাটা বলি, রিলেশনের দিক দিয়ে এই সপ্তাহটা কিন্তু আপনার যথেষ্ট ভালো দেখা যাচ্ছে। রিলেশনের জায়গাটা আপনার সম্পর্ক ভালো হবে। এই সপ্তাহে আপনার আপনার আপনজন আপনাকে মানে কোথাও ঘুরতে যাওয়ার জন্য বলতে পারে বা আপনাকে কোথাও ডিমান্ড করতে পারে। আপনার ইমোশনাল ব্যাপারটা আপনাকে কিন্তু নিজেকে কন্ট্রোল রাখতে হবে। আপনার যে লাভ পার্টনার আছে তার সাথে কিন্তু আপনার মাঝে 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 একটু কথার বা মতভেদ হতে পারে, মতভেদ হতে কিন্তু আপনাকেই সেই জায়গায়, অর্থাৎ মেষ রাশিকে বলবো এই সপ্তাহে একটু সতর্ক থাকতে হবে, অর্থাৎ আপনি তাড়াহুড়া করে কোনো স্টেপ নেবেন না। এই সাথে নিয়ে কি করবেন, আপনার উপাচার কি করবেন, এই সাথে উপাচার হচ্ছে আপনি প্রত্যেক দিন মা দুর্গার পায়ে লাল ফুল অর্পণ করবেন। মা দুর্গার পায়ে লাল ফুল অর্পণ করবেন, এটা আপনার জন্য যথেষ্ট ভালো।